আসন্ন দীপাবলিকে ঘিরে প্রতি বছরের মতো এবারও মালদা শহরের হায়দপুরে মোমবাতি তৈরির ধুম পড়েছে। স্থানীয় মোমবাতি তৈরির কারখানায় কারিগররা বিভিন্ন ধরনের ও দামের মোমবাতি তৈরি করছেন দিনরাত এক করে। আগামী 20 অক্টোবর আলোর উৎসব দীপাবলি। দীপাবলির রাতে ঘরে ঘরে মোমবাতি জ্বালানোর রেওয়াজ চলে আসছে যুগ যুগ ধরে। সারা বছর সেভাবে মোমবাতির কদর না থাকলেও কালী পুজো এগিয়ে আসার সঙ্গে সঙ্গে মোমবাতির চাহিদা ওঠে তুঙ্গে, যেমনটা উঠেছে এবারও। স্বভাবতই মোমবাতি তৈরির সঙ্গে যুক্ত কারিগরদের এই সময় ব্যস্ততা থাকে চরমে। তাই মালদা শহরের হায়দারপুরের মোমবাতি কারখানা কারিগরদের এখন নাওয়া খাওয়ার সময় নেই। তারা সারাক্ষণ মোম গলিয়ে ছাঁচে ঢেলে বিভিন্ন সাইজের বিভিন্ন আঙ্গিকের মোমবাতি তৈরি করে চলেছেন। কারখানার মালিক রতন সাহা জানালেন, এবছর মোমের দাম বাড়েনি, বরং জিএসটি হার কমায় মোমবাতির দাম কিছুটা কমেছে, ফলে কাজ করতে অনেক অসুবিধা হচ্ছে। ফলে কাজ করতে অনেক সুবিধা হচ্ছে। এবছর মোমবাতির চাহিদাও রয়েছে যথেষ্ট। চাহিদা অনুযায়ী মোমবাতির যোগান দিতে গিয়ে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে।
দাঁড়ান, ওই ওই ভাই ধরেন মোমবাতির দাম কত করে প্যাকেট?
কোনটা?
এমনি 25 কিলোর বস্তা কিনে নিয়ে আসছে, পাটা মোম কিনে নিয়ে আসছে, ওগুলো গলিয়ে আমরা মোম তৈরি করছি।
একসাথে কতগুলো বেরোচ্ছে?
একসাথে এক একটা মেশিনে 3 প্যাকেট, 2 প্যাকেট, একটা মেশিনে এক এক রকম করে বেরোয়।
বলছি, এই ডিজিটাল জগতে মোমবাতির চাহিদা কি কমে গেছে এখন?
না, আমাদের চাহিদা কমেনি, আছে, মোটামুটি ভালোই আছে।
কেমন দাম আছে মোটামুটি?
দামটা তো আমরা বলতে পারবো না, দাম মালিক বলতে পারবে।
তো মানে কোন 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 সাইজের হয় মোম?
সব রকমেরই সাইজের হয়, 32 হয়, 24 হয়, 20 হয়, স্পেশাল হয়, 6 হয়, 32 হয়, বড় ওগুলো হয়, কালারিং হয়, সব রকমেরই হয়।
কতজন কাজ করেন আপনার এখানে মোটামুটি?
আমাদের ডেলি 3 থেকে 3.5 কুইন্টাল মোমের কাজ হয়। তাতে আমরা আজ সারা বছর ধরে মোমবাতি তৈরি করে এই দীপাবলির সময় আমরা চাহিদা অনুযায়ী আমরা মোমবাতি তৈরি করেছি, সকলকে ঠিকঠাক দিতেও পারছি এবং চাহিদা গত বছরের থেকেও বেশি আছে এবার। চায়না ল্যাম্প যতই বেরোক, মোমবাতির একটা চাহিদা আছেই, কারণ এটা পূর্ব ঐতিহ্য, এই ঐতিহ্যকে সবাই বজায় রাখে। দু প্যাকেট এক প্যাকেট করে মোমবাতি নিয়ে গেলেও আমাদের মোমবাতির চাহিদা অনেক আছে। আমরা গোটা বাজারে মোমবাতি এখনই সাপ্লাই দিয়ে দিয়েছি। এখন যেগুলো তৈরি হচ্ছে অল্প স্বল্প যারা আসছে তাদের দিতে পারছি। আমরা হোলসেল বিক্রিটা করে ফেলেছি।
বলছি, কত ধরনের মোমবাতি আছে আপনার কাছে?
আমাদের মোমবাতি প্রায় 20 থেকে 25 ধরনের আছে, কিন্তু সবগুলো তো চলে না। কোনো কোনো মোমবাতি কম চলে, কোনো কোনো সাইজ ভালো চলে। আমাদের এখন কালারিং মোমবাতি বক্সের মধ্যে, সেটাই আমাদের এখন খুব ভালো চলে। আর স্ট্যান্ড মোমবাতি নতুন একটা বড় 3 ফুটের একটা মোমবাতি আমরা নিয়ে এসেছি মালদাতে, এটাই সবচেয়ে।